কিডনিতে পাথর, ক্যান্সার, হাঁপানি, এই তিনটা জটিল রোগ থেকে মুক্ত থাকার জন্যে যে কোনো ধরনের ক্যান্সার যদি থেকে থাকে অথবা ক্যান্সার আসতে পারে, মুক্ত থাকতে ভিডিওটি ধারাবাহিকভাবে দেখা যেতে পারে মনোযোগ দিয়ে। ডায়রিয়া, আমাশয়, হাঁপানি যদি থেকে থাকে অথবা যে কোনো সময় আসতে পারে, ব্রঙ্কাইটিস, জ্বর, সর্দি, কৃমিজনিত ক্ষত, কিডনিতে পাথর, যে কোনো ধরনের ফুরা থেকে থাকলে একটি মাত্র পদ্ধতির মাধ্যমে আমরা ওই সমস্ত সমস্যা থেকে নিজেকে মুক্ত রাখবার জন্যে আট থেকে দশটা রোগ থেকে মুক্তি মিলে। জটিল এবং কঠিন রোগ, যেই রোগে আক্রান্ত হলে পরে বিশ লাখ, তিরিশ লাখ, পঞ্চাশ লক্ষ টাকা খরচ করা ছাড়া মুক্তি পাওয়ার কোনো উপায় থাকে না, ইভেন মৃত্যুর হাত থেকে বাঁচা যায় না। একটি মাত্র গাছকে চিনার মাধ্যমে, জানার মাধ্যমে এবং তাকে প্রয়োগ করার মাধ্যমে, তাকে গ্রহণ করার মাধ্যমে আট থেকে দশটি কঠিন এবং জটিল রোগ থেকে নিজেকে মুক্ত রাখা যেতে পারে। দুধিয়া এর সম্পূর্ণ অংশটি একত্রিত করে কিভাবে ব্যবহার করলে ক্যান্সার, আলসার, কিডনিতে পাথর, হাঁপানি, ব্রঙ্কাইটিস, জ্বর, সর্দি, কাশি, কৃমিজনিত ক্ষত বা যে কোনো জায়গায় ফুরা যদি থেকে থাকে, আজকের ভিডিওটি আপনার জন্য, আপনার পরিবারের জন্য শেয়ার করে টাইমলাইনে রাখতে অনুরোধ করছি। আজ অথবা কাল প্রয়োজনে আসতে পারে, কিডনিতে পাথর হতে পারে, ক্যান্সার হইতেই পারে, হাঁপানি, জন্ডিস, জ্বর হইতেই পারে, কৃমিজনিত ক্ষত থাকতেই পারে, ডায়রিয়া, আমাশয়, হাঁপানি আপনার জীবনে আসতেই পারে। তাই অনুরোধ করছি আপনার জন্যে দুধিয়া এই বিরুৎ জাতীয় উদ্ভিদটি যেখানেই দেখতে পাওয়া যায় তাকে সংরক্ষিত করবেন এই জন্যে স্বর্ণের চাইতে বেশি মূল্য দিয়ে। একবার যদি আপনার জীবনে ক্যান্সার হয়, একবার যদি কিডনিতে পাথর হয়, একবার যদি আপনার জীবনে হাঁপানি চলে আসে, আপনি বলেন লক্ষ লক্ষ টাকা খরচ করেও কি মুক্তি মিলে? বাড়ির আশেপাশে কোনো জায়গায় তাকে যত্ন করে লালন পালন করে একটু বড় করে যখন অসুস্থ হবে, ক্যান্সার, হাঁপানি অথবা কিডনিতে পাথর থাকবে, দুধিয়া এবং পাথরকুচি পাতাটাকে যদি আমি একত্রিত করে একসাথে ছেঁচে সাত থেকে পনেরো দিন খেতে পারি, আমি ক্যান্সার থেকেও মুক্ত থাকতে পারি। আমি কিডনিতে পাথর থাকলে সেখান থেকেও মুক্ত থাকতে পারি, হাঁপানি থাকলে মুক্ত থাকতে পারি। আমি ফোড়া যদি থেকে থাকে, ব্রঙ্কাইটিস যদি থেকে থাকে, সেখান থেকে নিজেকে মুক্ত রাখতে পারি। কৃমি যদি, কৃমির কারণে যদি ক্ষত হয়ে থাকে, সেখান থেকেও নিজেকে মুক্ত রাখতে পারি। জ্বর থেকে নিজেকে মুক্ত রাখতে।